ওপেন এআই এর জিপিটি ফাইভ টার্বো উন্মোচন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ওপেন এআই তাদের নতুন ভাষা মডেল জিপিটি ফাইভ টার্বো উন্মোচন করেছে। যুক্তি বিশ্লেষণ, দীর্ঘ কোনো প্রসঙ্গ নিয়ে কাজ করা এবং বিভিন্ন বিষয় নিয়ে একত্রে কাজ করার সক্ষমতা নিয়ে এসেছে। ডেভেলপারদের জন্য এটি দ্রুত প্রসেসিং সময় এবং কম টোকেন খরচের মাধ্যমে সহজে কাজ সম্পন্ন করার সুবিধা প্রদান করে। একজন শিক্ষার্থী জিপিটি ফাইভ টার্বো ব্যবহার করে একটি গবেষণাপত্রের খসড়া তৈরি করতে পারেন, যেখানে মডেলটি সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং উপস্থাপন করতে সক্ষম। অ্যাপল ও মেটাকে ইইউ এর বিশাল জরিমানা। ইউরোপীয় ইউনিয়ন ডিজিটাল মার্কেটস অ্যাক্ট লঙ্ঘনের জন্য অ্যাপল ও মেটাকে যথাক্রমে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার ও দুশো মিলিয়ন মার্কিন ডলার জরিমানা করেছে। ডিজিটাল মার্কেটস অ্যাক্ট বা ডিএমএ হল একটি ইউরোপীয় ইউনিয়নের প্রবিধান, যার লক্ষ্য ডিজিটাল অর্থনীতিকে আরও ন্যায্য এবং প্রতিযোগিতামূলক করে তোলা, যা পহেলা নভেম্বর দু হাজার বাইশ সালে কার্যকর হয়। এই পদক্ষেপটি প্রযুক্তি জায়ান্টদের উপর নিয়ন্ত্রক চাপ বৃদ্ধি করেছে এবং ট্রান্স অ্যাটলান্টিক বাণিজ্য উত্তেজনা বাড়িয়েছে। ফলে অ্যাপস তাদের অ্যাপ স্টোর নীতিমালায় পরিবর্তন আনতে বাধ্য হয়েছে, যা ছোট ডেভেলপারদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। গুগল পেতে শপি পে পে ও T N G e wallet integration. Google Pay এখন মালয়েশিয়ায় শপি পে পে ও টিএনজি ই ওয়ালেটের সাথে ইন্টিগ্রেশন করেছে। এর ফলে ব্যবহারকারীরা তাদের মোবাইল ওয়েবসাইটে সহজেই এই দুটি ই ওয়ালেট ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন। নতুন এই সুবিধা নগদহীন লেনদেনকে আরও সহজ ও জনপ্রিয় করে তুলবে। ব্যবহারকারীরা যখন অনলাইনে কেনাকাটা করবেন, তখন তারা গুগল পে নির্বাচন করে শপিপে পে বা টিএনজি ই ওয়ালেটের মাধ্যমে দ্রুত ও নিরাপদে অর্থ প্রদান করতে পারবেন। এতে লেনদেনের প্রক্রিয়া হবে আরও মসৃণ ও সুবিধাজনক। এই উদ্যোগটি ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে শক্তিশালী করার পাশাপাশি মালয়েশিয়ায় নগদবিহীন সমাজ গড়ে তুলতে সহায়তা করবে। প্রযুক্তি খাতে মার্কেট টার্বুলেন্স। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নতুন শুল্ক নীতির ফলে প্রযুক্তি খাতে বড় ধরনের বাজার অস্থিরতা সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য উত্তেজনা বাড়ায় বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এর প্রভাবে অ্যাপল, মাইক্রোসফট, গুগল সহ শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলোর শেয়ার মূল্যে লক্ষণীয় পতন লক্ষ্য করা গেছে।
বিশেষ করে চীনে মার্কিন প্রযুক্তি পণ্যের উপর বিধিনিষেধ আরোপের পর নভিডিয়া ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, চীনে ওদের উচ্চ ক্ষমতাসম্পন্ন এআই চিপ বিক্রিতে নিষেধাজ্ঞার কারণে তারা প্রায় পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার লোকসানের মুখে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক নীতি ও বিধিনিষেধ প্রযুক্তি শিল্পে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বাজারে অনিশ্চয়তা বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীরা আরও সতর্ক হয়ে পড়েছেন। প্রযুক্তি খাতের এ ধরনের অস্থিরতা গ্লোবাল অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এতক্ষণ সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে।